উনিশ নভেম্বর দু হাজার তেইশের সেই রাতটা আজও ভুলতে পারেননি ভারতের কোটি কোটি ক্রিকেট প্রেমী। রোহিত কোহলির সেই দুচোখ ভরা জল, সিরাজের সেই হাহাকার দুঃস্বপ্নের মতো এখনো হানা দিয়ে যায় মাঝে মাঝেই। ম্যাক্সওয়েলের বলে ছক্কা মারতে গিয়ে মিড অফে ক্যাচ তুলে রোহিতের সেই আউট, কিংবা প্যাট কামিন্সের বলে বিরাট কোহলির বোল্ড হয়ে যাওয়া ভারতবর্ষের ক্রিকেট প্রেমীদের তাড়া করে ফেরে আজও। বিরাট আউট হবার পরই ম্যাচের উপর জেঁকে বসেছিল অস্ট্রেলিয়া। মাত্র দুশো চল্লিশ রানে বেঁধে ফেলে ভারতকে। আর ব্যাট করতে নেমে অস্ট্রেলিয়ান ওপেনার ট্রাভিস হেডের তাণ্ডবে তছনছ হয়ে যেতে থাকে কাপ জয়ের স্বপ্ন। শেষ পর্যন্ত বিয়াল্লিশ বল বাকি থাকতেই একশো কুড়ি বলে একশো সাঁইত্রিশ রানের বিধ্বংসী ইনিংস খেলে ভারতকে হতাশায় ডুবিয়ে দিয়ে বিশ্বকাপ জিতে নেয় অস্ট্রেলিয়া। একটা বছরও কাটেনি, আবারও একটা বিশ্বকাপে মুখোমুখি হতে চলেছে দুই দল। চব্বিশ জুন ওয়েস্ট ইন্ডিজের ড্যারেল সামি ক্রিকেট স্টেডিয়ামে নামতে চলেছে বিশ্ব ক্রিকেটের দুই শক্তিশালী প্রতিদ্বন্দ্বী। ভারত কি এবার অস্ট্রেলিয়াকে হারিয়ে পারবে দু হাজার তেইশ বিশ্বকাপ ফাইনালের বদলা নিতে? সেটাই এখন কোটি টাকার প্রশ্ন। কিন্তু মধুর বদলার স্বপ্ন দেখছে কোটি কোটি ভারতীয়। ভারতের বোলাররা চমৎকার ফর্মে রয়েছেন, বিশেষ করে আর্শদীপ, বুমরা এবং হার্দিক। এই ত্রয়ীর চমৎকার পারফরমেন্সেই বিপক্ষের ব্যাটাররা মাথা তুলে দাঁড়াতে পারছেন না টি টোয়েন্টি বিশ্বকাপে। যদিও অস্ট্রেলিয়ার ব্যাটাররা কিন্তু আমেরিকা, আয়ারল্যান্ডের মতো দুর্বল। দুর্দান্ত ফর্মেও রয়েছেন ট্রাভিস হেড এবং ডেভিড ওয়ার্নার। সুতরাং ভারতীয় বোলিংকে আরও ধারালো হতেই হবে, বিশেষ করে সিরাজ এবং জাদেজাকে ফর্মে ফিরতেই হবে। যে কোনো একজন অফ ফর্মের বলারকে পিটিয়েই ম্যাচ বের করে নিতে পারে অস্ট্রেলিয়া। ওয়েস্ট ইন্ডিজের পিচ কিন্তু নাসাউ কাউন্টির মতো হবে না, সেখানে বল পড়ে ব্যাটে আসবে, শট খেলার সুযোগ পাবে ব্যাটাররা। ভারতকে বদলা নিতে হলে সবার আগে ফর্মে ফিরতে হবে বিরাট কোহলিকেও। আইপিএল এর পর থেকেই তার ব্যাটে রান নেই। বিশ্বকাপে পরপর তিনটে ম্যাচে দাঁড়াতেই পারেননি বিরাট। অন্যদিকে Rohit Sharma প্রথম ম্যাচে হাফ সেঞ্চুরি করলেও পরের দুটো ম্যাচে একেবারেই খেলতে পারেননি। অস্ট্রেলিয়ার বিরুদ্ধে বদলা নিতে হলে সবার আগে দায়িত্ব নিতে হবে রোহিতকে। অন্তত দশ ওভার ক্রিজে থাকার মানসিকতা নিয়ে ব্যাট করতে হবে তাকে। বিরাটকেও দ্রুত ফর্মে ফিরে বড় রান করতে হবে। কানাডার ম্যাচে দুর্দান্ত একটা সুযোগ পাবে Virat Kohli, যদি না বৃষ্টিতে ভেস্তে যায় সেই ম্যাচ। ব্যাটাররা বড় রান না করলে কেবল বোলারদের পক্ষে ম্যাচ জেতানো কোনোভাবেই সম্ভব নয়। নিজেদের দক্ষতা অনুযায়ী খেলতে পারলে এবং বড় ম্যাচে নার্ভ শক্ত রাখতে পারলে নিশ্চিতভাবেই বিশ্বকাপে হারের বদলা নিতে পারবে ভারত। কোটি কোটি ক্রিকেট প্রেমী তাকিয়ে আছে সুপার এইট পর্বের এই ভারত অস্ট্রেলিয়া ম্যাচের দিকে।
এ যেন শুধুমাত্র একটা ম্যাচ নয়, এ হলো বিশ্বকাপ হারানোর জ্বালা জুড়োনোর যুদ্ধক্ষেত্র। সুতরাং আবার একটা রাত জাগতে চলেছে ভারতবর্ষের কোটি কোটি ক্রিকেট প্রেমী। তবে এ জাগরণ যেন হতাশা বিষাদের না হয়, এই জাগরণ হোক জয়ের, আনন্দ উচ্ছ্বাসের, এমনটাই প্রত্যাশা করছে ক্রিকেট পাগল ভারতীয়রা।